আসসালামু আলাইকুম বন্ধুরা, শখের পাখির আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো অনেক ভাই আমাকে এই কমেন্টটি করে থাকেন যে আমার বাজিগার পাখি ডিম দেয় না কেন, তো কি কারণে ডিম দেয় না, এই ভুলগুলো আজকে আপনাদের মাঝে শেয়ার করে দেব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, অনেকে এই ভুলটি করে থাকে যে বাজিগার পাখির বয়স না জেনেই জোড়া দিয়ে দেয়। যেমন চার পাঁচ মাসের পাখিকেই অনেক সময় আপনারা জোড়া দিয়ে দেন এবং তারা মিটিং করে না এবং ডিম বাচ্চা করে না। দুই নাম্বার ভুলটি সকলেই করে থাকেন, যেমন বাজিগার পাখির খাঁচাটি এমন জায়গাতে রাখেন সেখানে বাড়ির ছেলে পেলে আরও অনেক মানুষ সবসময় যাতায়াত করে ওই পাশ দিয়ে, সেখানে কিন্তু পাখিগুলো ভয় করে এবং তারা ডিম দিতে চায় না। তিন নাম্বার ভুলটি হলো আপনাদের খাঁচার সাইজ। অনেক সময় ছোট খাঁচাতে এক জোড়া পাখি রেখে দেন এবং হাঁড়ি দিয়ে দেখা যাচ্ছে যে খাঁচাতে আর কোনো জায়গায় নাই, পাখি মিটিং করতে পারে না। বাজিগার পাখির খাঁচার সাইজ হবে বারো বাই আঠারো। চার নাম্বার ভুলটি হলো পাখির হাঁড়ি। অনেক সময় আপনারা ছোট ধরনের হাঁড়ি দিয়ে দেন খাঁচার ভিতরে এবং পাখি ওর ভিতরে ঢুকতে চায় না এবং ডিম দিতে চায় না। এইরকম একটি বড় ধরনের একটি হাঁড়ি দিয়ে দেবেন খাঁচার ভিতরে, দেখবেন আপনাদের পাখি ডিম দিবে। অনেক সময় বাজিগার পাখির পেটে চরব হয়ে গেলেও কিন্তু ডিম দেয় না বাজিগার পাখি। তার জন্য আপনাদের নিয়মিত পাখিদের মিনারেল ব্লক, গ্রিট এবং সজনে পাতা, তারপর কলমি শাক, এই এই ধরনের শাক পাতা দেবেন, দেখবেন আপনাদের বাজিগার পাখি খুব সুন্দরভাবে মিটিং করবে। এই সমস্ত টিপগুলো মেনে চলবেন, তাহলে আপনাদের বাজিগার পাখি তাড়াতাড়ি ডিম বাচ্চা করবে। এবং এরকম ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের কোনো পাখির যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আরেকটি ভিডিওর মাধ্যমে অবশ্যই সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।